সম্মানিত অতিথির কাছে কোনো প্রশ্ন করব না, শুধু আপনাকে স্যালুট দেওয়ার জন্য আমি আজকে লাইনে আসছি। যদি একটু সময় হয় আমার, অবশ্যই স্যালুটটা আপনি নেবেন। আসসালামু আলাইকুম।
আপনার ভূমিকা ইতিহাসের স্থান পাওয়া উচিত। এটাই একমাত্র মাধ্যম যেটা ওই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সোচ্চার ছিল এবং সেটা আপোষহীনভাবে সাহসিকতার সাথে, যোগ্যতার সাথে এই ফেস the people প্রচার করেছে, যার জন্যই আমি করেছি, আমাকে তুলে নেওয়ার থ্রেট করেছে। এবং আমার একজন আত্মীয় সেনাবাহিনী কর্মকর্তা, সে বলেছে ফেস the people গোয়েন্দা নজরদারিতে আছে, আপনি না থামলে এটা ক্ষতির কারণ হতে পারে।
সাগর ভাই, আমি বাহরাইন থেকে বলতেছি। আমি জুলাই আগস্টের থেকে, এর আগের থেকে আপনার লাইভ শুনি আমি। তাই বিশেষ করে আমি মনে করেন জুলাই আগস্টের পরের থেকে আমি অনেক ট্রাই করতেছি, আপনার আমি লাইনে পাই না। তাই জুলাই আগস্টের যে আপনার অবদান, এর জন্য আমি আপনাকে একটা স্যালুট দিতে চাই। যদি একটু সময় হয় আমার, অবশ্যই স্যালুটটা আপনি নেবেন। আসসালামু আলাইকুম। দেশের দেশের আপনি না, আমি আমি স্যালুট দেওয়ার, শুনেন ভাই, আমি স্যালুট দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনাদের মতন মানবতার ফেরিওয়ালা আছে বিধায় আমরা প্রবাসীরা জুলাই আগস্টে মানে অনেক খবরাখবর অনেক কিছু আমরা শুনতে পারছি বা শুনছি।
না, ধন্যবাদ আপনাকে। আপনি তো বড় সেলিব্রিটি। হ্যাঁ,
সবসময় আপনাদের এই আপনার ফেস the পিপলে আমি সবসময় মানে বাইরে ছিলাম, কিন্তু আমি সবসময় দেশের খবর শোনার জন্য সবসময় অধীর আগ্রহ নিয়ে আপনার এই নিউজগুলো শুনছি। কিন্তু আমি এখন সম্মানিত অতিথির কাছে কোনো প্রশ্ন করব না, শুধু আপনাকে স্যালুট দেওয়ার জন্য আমি আজকে লাইনে আসছি।
আপনাকে ধন্যবাদ। আপনি এই প্রথম এসছেন ইউসুফ চৌধুরী, আপনি বাহরাইনে থাকেন, বোঝা যাচ্ছে আপনি কাজে আছেন। আমি আপনাকে বেশি সময় নিব না, তবে আপনি কথাটা যেহেতু উঠিয়েছেন, আমি একটু এক লাইন আপনার এই প্রশ্নের সাথে আমিও লাগাতে চাই।
জি জি, আমি জি জি
এই যে জুলাই আগস্টে যে অবস্থা গেল, এই অবস্থাতে ফেস the পিপলের কি অবদান সেটি নিয়ে আমি কোনো ধরনের ক্রেডিট চাই না, কারণ আমি যেখানে ছিলাম সেই অনুষ্ঠানে একইভাবে করছি, সেই আগের জায়গাতে আছি।
জি জি,
আমার কোনো অতিরিক্ত চাওয়া পাওয়া নাই। দেশের মানুষ সুন্দর থাকুক, ভালো থাকুক, দেশ ভালো থাকুক। কিন্তু ইতিহাস যদি কেউ বিকৃতি করে, সেটার জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে।
আমরা অবশ্যই সজাগ আছি।
ইতিহাস হলো সবচেয়ে বড় সম্পদ একটা জাতির জন্য।
জি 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 জি
সেই জাতির মানে সে জাতির ভবিষ্যৎ কখনোই ভালো হয় না যে জাতি তাদের নিজস্ব নিজের অস্তিত্বের ইতিহাসকে অস্বীকার করে বা বিকৃতি করে। সুতরাং সেদিকে আপনারা যদি সজাগ থাকেন তাহলেই হয়তো আপনাদের নাম, যারা প্রবাসী থেকে যুদ্ধ করেছেন, আপনাদের নাম মুছে যাবে না।
জি জি জি।
আর আপনাদের নাম এবং আপনাদের যুদ্ধের একমাত্র যে চিত্র তুলে ধরার মতো একমাত্র মাধ্যম ছিল ফেস the people. সুতরাং ফেস the পিপলের বিষয়গুলি যদি তৎকালীন সময়ের যারা দেখেছে তারা যদি মনে রাখে, আশা করি ইতিহাস কেউ ভুলবে না। তবে এখন শুনতে পাচ্ছি যে ইতিহাস যে লেখা হচ্ছে এখন শুনতে পাচ্ছি, সেখানে কিছুটা হলেও মন গড়া অনেক কিছু লেখা হচ্ছে এবং প্রবাসীদের ভূমিকাও অনেকটা বাদ হচ্ছে বলে মনে হচ্ছে, সেদিকে সজাগ থাকতে হবে।
সাগর ভাই, জি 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 সাগর ভাই, আমি আমি টেলার্সে কাজ করি।
আমি বলে দিলাম। জি।
সাগর ভাই এক মিনিট, আমি এই জায়গাতে টেলার্সে কোম্পানিতে চাকরি করি, অথচ আপনার এই শোটা দেখার জন্য আমি সবসময় আমার মোবাইলে চার্জ সবসময় আমি আনলিমিটেড, আমার অন্য একটা চার্জার এক্সট্রা কোম্পানিতে নিয়ে আসছি যাতে আমি খালি ফেসবুক আপনার মানে Face The People দেখতে পারি।
হুম।
এবং জুলাই আগস্টের সময় এই যে বাংলাদেশের যে নিউজ গুলো বন্ধ হয়ে গেছিল, তখন আপনার নিউজ গুলো দেখে দেখে মানে রাত্রের বেলা কান্নাকাটি, তারপরে দিনের বেলা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া, অনেক কিছু মানে আল্লাহর কাছে মানে সবসময় মানে একটা দেশের প্রতি একটা ভালোবাসা, দেশের প্রতি একটা মানে কতটুকু কি মানে আপনার উসিলা আর কি আমরা মানে দেখতে পারছি।
এগুলো প্রশ্ন হলো।
এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য বার ধন্যবাদ এবং আপনার জন্য দোয়া রইলো যে আল্লাহ পাক যাতে আপনাকে ভালো কিছু করার তৌফিক আল্লাহ পাক আপনাকে দেয়।
জি, ধন্যবাদ,
আমরা প্রবাসী আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনারা ভালো রাখুক, আপনার মা বাবা ভাই বোন সবার জন্য দোয়া করি।
ধন্যবাদ। জি,
আপনি মতো ভালো একটা মানুষ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার দোয়াই দরকার, এতটুকুই। আপনাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন,
ওই জন্য ফোন করে
জি জি, ওকে, সালাম আলাইকুম।
ভালো থাকবেন, ভালো থাকবেন। জি, মোস্তফা শওকত খান, মোস্তফা শওকত ইমরান প্লিজ বলবেন।
আসসালামু আলাইকুম।
হুম।
সাগর ভাই, আমাকে শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে, বলুন।
জি, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আমি আসলে হাবিব ভাইয়ের কথা শুনতেছিলাম, তো শুনতে শুনতে একটা পর্যায়ে আসলে কোশ্চেনটা মনে হইলো, এই জন্য আসলে কোশ্চেনটা করলাম যে এই যে ওনারা ন্যূনতম সংস্কারের মাধ্যমে 3 মাস 6 মাসের মধ্যেই হচ্ছে নির্বাচন চাচ্ছে, হ্যাঁ, এখন কি আপনার প্রশ্ন জাগে না এই যে আজকেও গতকালকে একজন সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে, আজকে তার স্ত্রী ভাইরাল করে দিল একটা ভিডিও যে কারি কারি টাকা আমরা ছড়াবো আর আমাদের যারা হাজবেন্ড আছে তারা হচ্ছে বের হয়ে আসবে, সুতরাং তোমরা দৌড়ের উপর থাকবা, সামনে দিন আসতেছে এরকম।
হুম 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 হুম।
তো এখনো কি হাবিব ভাইয়ের বিশ্বাস যে এই প্রশাসন, এই পুলিশ প্রশাসন সহ এই যে অ্যাডমিনিস্ট্রেশনের লোক যারা আছে বা যারা বিচারিক আদালতে আছে, যারা এদেরকে জামিন দিয়ে মুক্ত করে দিতেছে, শুধু তা না, তাদেরকে দেশের বাইরে এবং তাদেরকে পলাতক থাকার সুযোগ দিচ্ছে, এত হাত বিশাল এই যে 2000 লোক মারা গেল, অন্তত 2000 লোক তো গ্রেফতার হওয়ার কথা ছিল, তা তো হইলো না।
জি।
তাহলে এই কন্ডিশনে ওনারা আশা করেন কিভাবে যে ওনারা এই ক্ষমতায় আসবেন এবং এই ফরম্যাটেই, যে ফরম্যাটে বর্তমান গভর্নমেন্টের মাত্র 6-7 জন উপদেষ্টা যোগ হওয়ার কারণেই তারা সফলভাবে চালাইতে পারবে, আর তারা সফলভাবে হইতেছে এই একটা নির্বাচন দিয়ে দিবে, যার ফলে bnp এসে সমস্ত সংস্কারগুলো করতে পারবে এবং বিচার করতে পারবে।
হুম।
এই আশাটা ওনারা করেন কীভাবে?
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ওনাদের তো আসলে সংস্কারগুলো আগে চাওয়া দরকার।
আজহার ইসলাম তালুকদার। জি, সংস্কারগুলো আগে চাওয়া দরকার, নির্বাচন চাওয়া নয়। জনাব আজহার ইসলাম তালুকদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ধন্যবাদ বলার জন্য। আমি প্রথমেই the people সম্পর্কে 20 সেকেন্ড বলতে চাই যে এইটাই একমাত্র মাধ্যম যেটা ওই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সোচ্চার ছিল এবং সেটা আপোষহীনভাবে সাহসিকতার সাথে, যোগ্যতার সাথে এই ফেস the people প্রচার করেছে, যার জন্যই আমি করেছি আমাকে সেই তুলে নেওয়ার থ্রেট করেছে এবং আমার একজন আত্মীয় সেনাবাহিনী কর্মকর্তা সে বলেছে ফেস the people গোয়েন্দা নজরদারিতে আছে, আপনি না থামলে এটা ক্ষতির কারণ হতে পারে। কিন্তু আমি থামি নাই, আমি আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ যেন ইমানের সাথে আমাকে রাখে, যদি তুলে নিয়ে যায়।
আপনাকে বলেছে ফেস আন্দোলনের সময় বলেছে কথা।
হ্যাঁ, আন্দোলন সময় বলেছে যে ফেস the people নজরদারিতে আছে, গোয়েন্দা নজরদারিতে আছে, সুতরাং ওখানে সব মনিটর করা হয় এবং কিছু শব্দ আছে সেটার মাধ্যমে এখানে করা হয় এবং তার মাধ্যমে ভয়ঙ্কর ব্যাপার হতে পারে, যারা অংশগ্রহণ করছেন অনেকে তো ক্ষতির শিকার হয়েছে। তো সেই জায়গায় আপনার ভূমিকা ইতিহাসের স্থান পাওয়া উচিত। যারা এইভাবে ভূমিকা রেখেছেন তার সবারই স্থান পাওয়া উচিত, আপনারটা স্থান পাওয়া উচিত। এই যে বর্ষিয়ান রাজনীতিবিদ, বিজ্ঞ রাজনীতিবিদ এবং ডেডিকেটেড একজন রাজনীতিবিদ হাবিবুর রহমান হাবিব সাহেব আছেন, ওনাকে সালাম জানাই এবং ওনার কাছে প্রশ্ন যে আজকে bnp বৃহত্তম দল হিসেবে আছে দেশে, এটা নিঃসন্দেহে বলা যায়, এবং আগামী দিনে ক্ষমতা স্বচ্ছভাবে নির্বাচন হলে bnp আসবে, এটাও অনেকেরই অভিমত। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি bnp র নেতা কর্মীরা awamileague এর নেতা কর্মীদের টাকার বিনিময়ে দেশ থেকে পাচার করে পলায়ন করার সুযোগ করে দিচ্ছে। তারপরে ইদানিং দেখতে পাচ্ছি যে তারা দলে নিয়ে নিচ্ছে, শুধু তাই না, পদ পদবিও দিচ্ছে। তো সেই জায়গায় কতটা আস্থা রাখার মতো সুযোগ আছে সামনে? আর শেষ যেটা কথা, শেষ কথা
একদম স্পষ্ট। ধন্যবাদ, ধন্যবাদ। একটা করে রাখেন, একটা করে রাখেন।
10টা সেকেন্ড
হুম।
সে নমিনেশন যদি টাকার বিনিময়ে নিতে হয় আর এই নির্বাচন যদি 10-20 কোটি টাকা খরচ করে করতে হয়, তাহলে সেই অবস্থায় যে আমি বিনিয়োগ করলাম 10 কোটি টাকা, আমি 200 কোটি টাকা আর্ন করব, সেটা থেকে বেরিয়ে আসার ইঙ্গিতটা কোথায়, সেটা দয়া করে বলুন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
জনাব নাহিদ, নাহিদ খুব ছোট করে প্লিজ।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, বলুন।
জি ভাই, আমি 2021 থেকে আপনার বক্তব্য সবসময় আমি শুনে থাকি। তো আমি সৌদি আরবে, এই কারণে হয়তো শোনা হয় না, লাইভে আসা হয় না, এমনি পরে শুনি।
হুম।
তো আমার কথা হলো, রাজনৈতিক দল যা আছে সবার কাছে একটাই প্রশ্ন, আপনাদের রাজনীতি করার মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য যদি দেশের স্বার্থে হয়ে থাকে, তাহলে এখন মাত্র একটা স্বৈরাচার পতন হয়েছে, তো স্বৈরাচার পতন হওয়ার পরপরই আপনারা দেশ সংস্কার না আছে জলদি নির্বাচন নির্বাচন বলতেছেন। তারপরে আপনাদের উদ্দেশ্যটা, মূল উদ্দেশ্য যদি দেশের স্বার্থ হয়ে থাকে তাহলে নির্বাচন না দিয়ে দেশ সংস্কারের কাজে আগে আপনাদের থাকার কথা, কিন্তু আমরা তা দেখতেছি না কেন? তা একটু উত্তর দিয়ে যাইলে ভালো হবে।
জি, ধন্যবাদ। জনাব সোহেল, বলুন, আপনি শেষ প্রশ্ন করতে প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ছোট্ট করে এবং প্রশ্ন এবং মন্তব্য হাবিবুর রহমান হাবিব স্যারের প্রতি অনুরোধ করি। বিশেষ করে দেখেন, আওয়ামী দোসর এবং কি অপরাধকারীদের বিচার হবে সেটা আমি ফেস the পিপলে গত কিছুদিন আগেও বলেছি। bnp ক্ষমতায় আসলে একমাত্র তারেক রহমানই বিচার করতে পারবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যম দিয়ে বিচারের কার্যকলাপ সম্পূর্ণ প্রক্রিয়া চলমান থাকবে, এটা আমরা বিশ্বাস করি, নিরপেক্ষ হিসাবে এটা আমরা বিশ্বাস করি। এবং পাশাপাশি হচ্ছে হাবিবুর রহমান হাবিব স্যার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কে সাপোর্ট করি এবং bnp করি। তবে bnp র অঙ্গ ও সহযোগী সংগঠনের ভিতরে যে একটা গ্রুপিং প্রতিহিংসা চলতেছে, এই প্রতিহিংসা থেকে bnp র অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কি উঠে আসতে পারবে কিনা? গ্রুপিং হতে হবে প্রতিযোগিতামূলক আচরণ, প্রতিহিংসা দিয়ে কখনো জনতার মন জয় করতেও পারবেন না, প্রতিহিংসা দিয়ে কখনো জনগণের মনে জায়গাও করে নিতে পারবেন না। তো এই জায়গা থেকে আপনাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কি আগামী থেকে কি কোনো প্রতিহিংসা ছাড়া রাজনীতি সাধারণ জনতাকে কোনো ধরনের উপহার দিতে পারবে কিনা? আর সাধারণ জনতার মত প্রকাশ থাকতে হবে। সাধারণ জনতার মত প্রকাশের বিরুদ্ধে কোনো নেতা যদি কথা বলে তাহলে সেই নেতা দলের জন্য কালসাপ হয়ে দাঁড়াবে।